আজকে আমরা নবম শ্রেণির ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ৫ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান করব। এখানে দুইটি ছক আছে, এই ছক দুটি তোমাদের পূরণ করতে হবে। চলো আমরা এই ছক দুটি কিভাবে পূরণ করব তা দেখে নিই। তোমাদের এভাবে লিখতে হবে। জেলে সম্প্রদায়, প্রাকৃতিক উপাদান, এখানে লিখতে হবে ঐতিহাসিক প্রেক্ষাপট, বিভিন্ন অর্থনৈতিক কর্মকাণ্ডে সমুদ্র নির্ভর ঝড় ও প্রাকৃতিক দুর্যোগে জীবনহানি কমেছে। মানুষ পূর্বের তুলনায় বেশি শিক্ষিত এবং তারা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করছে। জীবনযাত্রা ও ধর্মীয় অনুষ্ঠানে প্রকৃতির উপর নির্ভরতা কমছে। সমুদ্রপথে বিভিন্ন ব্যবসা বাণিজ্য পরিচালিত হয়। তারপর তোমাদের এখানে সাংস্কৃতিক প্রেক্ষাপট, এখানে তোমরা লিখতে পারো সমুদ্রে মাছ ধরাকে কেন্দ্র করে বিভিন্ন উৎসব অনুষ্ঠান উদযাপন করা হয়। মাছ ধরা উপযোগী পোশাক পরিচ্ছদ পরে থাকে। দুর্যোগ সহনীয় ঘরবাড়ি তৈরি করা হচ্ছে। তাদের খাদ্যাভ্যাসেও কিছুটা ভিন্নতা রয়েছে। এরপরে হলো সামাজিক উপাদান, এখানে তোমাদের লিখতে হবে রাস্তাঘাট ও যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়েছে, নতুন নতুন হাট বাজার সৃষ্টি হয়েছে, মাছ ধরার কাজে আধুনিক উপকরণ ব্যবহার করা হচ্ছে, পোশাক পরিচ্ছদ পরিবর্তন হয়েছে, বসত বাড়ির উন্নতি হয়েছে, সমুদ্র এলাকায় বসবাস করার উপযোগী। এরপর সামাজিক উপাদানের আরেকটি পার্ট হলো সাংস্কৃতিক প্রেক্ষাপট। এখানে হবে সামুদ্রিক পরিবেশকে কেন্দ্র করে তাদের পোশাক পরিচ্ছদ, ঘরবাড়ি, ভাষা, রীতিনীতি, জীবনাচরণ ইত্যাদি আবর্তিত হয়। আধুনিক প্রযুক্তির ব্যবহারের ফলে সমুদ্র কেন্দ্রিক বিভিন্ন উৎসব অনুষ্ঠানে পরিবর্তন এসেছে। বসতবাড়ি উন্নত হয়েছে, শিক্ষিত ও চাকরিজীবীর সংখ্যা বেড়েছে। এরপর এখানে নিচে আরেকটি ছক আছে, এই ছকটি পূরণ করতে হবে। গারো নৃগোষ্ঠী, তারপর ঐতিহাসিক প্রেক্ষাপট, সাংস্কৃতিক প্রেক্ষাপট। তো এইটি আমাদের সমাধান করতে হবে।
গারো নৃগোষ্ঠী প্রাকৃতিক উপাদান, এখানে আমরা লিখতে পারি ঐতিহাসিক প্রেক্ষাপটের ক্ষেত্রে আমরা লিখতে পারি বর্তমানে বাংলাদেশের বেশিরভাগ গারো সমতল ভূমির বাসিন্দা। জীবনযাত্রা ও ধর্মীয় আচার অনুষ্ঠানে পালনে প্রকৃতি নির্ভরতা কমছে। আর সাংস্কৃতিক প্রেক্ষাপট আমরা লিখতে পারি তাদের নিজস্ব মানে সংস্কৃতি রয়েছে। বর্তমানে তাদের ছেলেমেয়েরা লেখাপড়া শিখে বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করেছে। গারোরা বিভিন্ন অনুষ্ঠানে নাচ গান করে। তো এটা কিন্তু আবার এই যে সামাজিক উপাদান, তো আমি এপাশ থেকেই বলি সামাজিক উপাদান। তোমরা ঐতিহাসিক প্রেক্ষাপট এই স্থানে তোমাদের লিখতে হবে রাস্তাঘাট ও যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়েছে, চাষাবাদে আধুনিক যন্ত্রপাতির ব্যবহার বৃদ্ধি পেয়েছে। আর এখানে সামাজিক প্রেক্ষাপট মানে সাংস্কৃতিক প্রেক্ষাপট এই জায়গাটা তোমাদের লিখতে হবে এই যে সামাজিকের এই ক্ষেত্রে গারোরা বিভিন্ন অনুষ্ঠানে নাচ গান করে। গারোরা তাদের প্রধান উৎসব হিসাবে ওয়ানগালা পালন করে। তো এতটুকুই ছিল তোমাদের ৫ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান।